তৃণমূল কংগ্রেসে বিতর্ক যেন দিন দিন বেড়েই চলেছে। আর বিতর্কের সূত্রপাতটা হয়েছিল কিন্তু লোকসভা নির্বাচনের ঠিক আগে, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষ জনপ্রতিনিধিদের একটি নির্দিষ্ট বয়স বেঁধে দেওয়ার কথা বলেছিলেন। পাশাপাশি তিনি ব্রিগেডের সভায় কিন্তু স্পষ্ট বলেছিলেন যে যে সমস্ত নেতা যারা আছেন, যে তারা হয়তো নিজে পঞ্চায়েত ইলেকশনে লিড পাবেন, পৌরসভায় লিড পাবেন, অথচ বিধানসভায় লোকসভায় দল লিড পাবে না, সেই সমস্ত নেতাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, তিনি যত বড় নেতার ছত্রছায়া থাকুন না কেন, এরকম কিন্তু মন্তব্য করেছিলেন। এবং যার ফলেই দেখা যাচ্ছে লোকসভা নির্বাচন পেরিয়ে গেছে, পেরিয়ে যাওয়ার পরেই কিন্তু একটা সাংগঠনিক রদবদলে কিন্তু একটা ইঙ্গিত অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন এবং সেই ইঙ্গিতে যেন নতুন মাত্রা যোগ হলো গতকাল। তার কারণ সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বলা চলে বাংলা রাজনীতির বোমা ফাটিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন যে জনপ্রতিনিধিদের একটি নির্দিষ্ট বয়স থাকা প্রয়োজন, কারণ বেশি বয়স্ক হলে তারা কাজ করতে পারে না, জনগণের ছুটে যেতে পারে না, এমনই তার ব্যাখ্যা ছিল। এবং অল্প বয়স্ক হলে তারা ঝাঁপিয়ে পড়তে পারে জনগণের উদ্দেশ্যে। ফলে তাই নিয়ে কিন্তু তুমুল বিতর্ক সৃষ্টি হয়ে যায়। অনেকেই সাংসদ রয়েছেন তৃণমূল কংগ্রেসে যাদের বয়স কিন্তু অনেকটাই 70-এর ঊর্ধ্বে, এবং তারা অনেকটা আশঙ্কায় ভুগছেন যে তারা হয়তো লোকসভার টিকিট পাবেন না। এর সংখ্যাটা কিন্তু নেহাত কম ছিল না। এবং এরপরেই লোকসভা নির্বাচনের আগে তিনি এও বলেন যে যারা পঞ্চায়েত পৌরসভা ভোটে লিড পাবেন এবং অথচ বিধানসভা লোকসভায় দল লিড পাবে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এবং ভোটের নির্বাচনের পরেই একটা সাংগঠনিক রদবদলের কথা তিনি কিন্তু বলেছিলেন যে দলে কিন্তু সাংগঠনিক রদবদল হতে চলেছে। যাতে সাংগঠনিক রদবদল বলতে জেলা সভাপতি বদল, জেলা সভাপতি বদল হলে অঞ্চল সভাপতি বদল, সমস্ত ব্লক সভাপতি, সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা রদবদলের সম্ভাবনা রয়েছে। এবং এই মাত্রা কিন্তু যোগ হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের কেন্দ্র করে। এবং গতকাল আমরা জানি বাজেটকে কেন্দ্র করে পরিষদীয় দলের বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিধায়করা ছিলেন, এবং সেইখানে তিনি কিন্তু এই রদবদলের সিলমোহর দেন বলা যেতে পারে। কিন্তু তবু একটা কথা বলে রাখা প্রয়োজন, এই বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কখনোই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেননি। উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকটা যদি দেখা যায়, তিনিও নানান কর্মসূচিতে করেছেন। আমরা জানি সেখানেও তিনি তার যে লোকসভা কেন্দ্র যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে যে কর্মসূচি করছেন, সেখানে কোথাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। ফলে অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু অভিষেকের নামটা নেননি। ফলে তাই নিয়ে কিন্তু তুমুল জল্পনা শুরু হয়েছে। এবং আমরা জানি এইবারে যে বাজেট 2026 বিধানসভা নির্বাচন শেষ বাজেট, ফলে স্বাভাবিকভাবেই দলের কিন্তু অর্থাৎ জনমুখী প্রকল্পকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের নজর নিয়ে আসাটা অত্যন্ত প্রয়োজন। এবং সেটাও কিন্তু বাজেট হতে চলেছে। একদিকে যেমন বাজেটকে হাতিয়ার করতে চলেছে, ঠিক তেমনই কিন্তু এই সাংগঠনিক অর্থাৎ নতুন নতুন নেতাদের সংগঠনে বসিয়ে একটা বাজিমাত করার কিন্তু চেষ্টা প্রয়াস বলা যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তাহলে অন্য পথে চলছেন? কারণ যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেননি, উল্টো দিকে তার লোকসভা কেন্দ্রে সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি নেই, ফলে একটা কিন্তু জল্পনা তৈরি হয়েছে। এবং আমরা জানি এই পূর্ব মেদিনীপুর জেলায় সমবায় নির্বাচন নিয়ে অখিল গিরি এবং আরেক এমএলএ যে রয়েছেন তাদের মধ্যে একটা কিন্তু বিবাদ তৈরি হয়ে যায় এবং সেই বিবাদকে কেন্দ্র করে বলা শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হয় মুখ্যমন্ত্রীকে। এবং সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ এমনটা কিন্তু সামনে আসে। আমরা বীরভূমে দেখেছি ঠিক একই কিন্তু অবস্থা, একদিকে অনুব্রত মণ্ডল, অন্যদিকে কাজল শেখ। তো স্বাভাবিকভাবেই সাংগঠনিক রদবদলটা যদি করেন তাহলে কোন কোন জেলায় হতে পারে? অনেক জেলা সভাপতি কিন্তু পদ হারানোর আশঙ্কা করছেন, পাশাপাশি অনেকে কিন্তু নতুন পদে বসার একটা স্বপ্ন দেখছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বললেন যে সাংগঠনিক রদবদল হবে, সুতরাং একদিকে স্পষ্ট কিছু কিছু জেলা সভাপতি বদল হতে চলেছে। আর জেলা সভাপতি বদল হওয়া মানে দলের কিন্তু সাংগঠনিক অনেকটাই অর্থাৎ নতুন মুখ চলে আসতে পারে। সেখানে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, আর যিনি জেলা সভাপতি হবেন তিনি নিজের মতো দল গোছাবেন বলার অপেক্ষা রাখে না। ফলে তৃণমূল কংগ্রেসের সংগঠনে একটা বিপুল রদবদল আসতে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে মুখ্যমন্ত্রীর পাশাপাশি এও বলেছেন যে দলের রাশ কিন্তু নিজের হাতেই রাখতে চান, অর্থাৎ দল তিনিই পরিচালনা করবেন। তা কিন্তু বলা চলে এই বিতর্কে নতুন একটা মাত্রা যোগ করেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কোন জেলার সভাপতিরা পদ হারাবেন, কোন কোন জেলার বা নতুন কে সভাপতি হতে পারেন, তাই নিয়ে কিন্তু শুরু হয়েছে চর্চা। এবং আমরা জানি গত কয়েক মাসে মালদায় বেশ কয়েকটা খুন হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারাই কিন্তু ওই গোষ্ঠী কোন্দলের জন্য আক্রান্ত হচ্ছেন। ফলে এখন দেখা যাক কোথায় কোথায় পরিবর্তন হয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।